আমি এভাবে মাখা ডালটাকে ছোট ছোট বড়ার আকারে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো, একদম ছোট ছোট। এই কাঁচা ডালের বড়া খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। পটল তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজকে আমি পটলের একদম নিরামিষ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল, আলু আর টমেটো, আর নিয়েছি ছোলার ডাল। এই ছোট্ট বাটি মেপে আমি 3 বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে আমি আলু পটলগুলোকে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এক এক করে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে একদম নরম পটলটা নিয়েছি, আপনারা নরম নরম পটলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। পটলটাকে আমি লালচে লালচে করে ভেজে তুলে নেব। একইভাবে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলু আর পটল ভেজে তুলে নিয়েছি। তারপর আমি কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি একটু থেতো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা, তেজপাতা সেটাও ফোড়ন হিসেবে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দ্বিতীয়বার আর গরম মশলাটা ব্যবহার করবো না, সেই জন্য আমি প্রথমেই গরম মশলাটাকে থেতো করে দিয়ে দিয়েছি। এতে করে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেশি ভালো হয়। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আমি কষে নিয়েছি, যতক্ষণ আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জিরে বাটা আর দিচ্ছি আমি ধনে বাটা। আপনারা চাইলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারেন। এবার আমি সব কিছুকে ভালো মতো কষে নেব। টমেটোটা একদম গলে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু কাসুরি মেথি, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি মশলাটাকে আবারও আমি 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, দিয়ে কিন্তু মশলাটাকে কষে নিতে হবে। এবার আমি মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে কড়াতে লেগে না যায়। দিয়ে আমি আরও 5 মিনিট মতো মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষতে হবে। মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেলটাও ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি 1 মিনিট মতো মশলার সঙ্গে কষে নেব। পটলটাকে আমি দিচ্ছি না, যেহেতু একদম নরম পটল, পটলটা ভাজার সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য পটলটাকে আমি একটু পরে দেব। আপনারা চাইলে আলু আর পটল একসঙ্গে দিয়েও কষে নিতে পারেন। এবার আমি আলুটাকে 1 মিনিট মতো কষে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি লাগবে সেই জন্য একটু ঝোলের পরিমাণ বেশি দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এদিকে আমি ছোলার ডালটাকে বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি জিরে বাটা আর ধনে বাটা। সব কিছুকে দিয়ে খুব ভালো করে একদম মাখিয়ে নিতে হবে। আর ডালটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে, একটু দানা দানা ভাব রাখা যাবে না, তাহলে কিন্তু ডালটা বড়ার আকারে যখন দেবেন তখন বড়াটা শক্ত হবে না, ভেঙে যাবে। আলুটা আমার 20% সেদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা।
পটল আলুটাকে আমি একটু সময় সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট মতো আলু পটলটাকে সেদ্ধ করে নিয়েছি। যখন দেখব আলু পটল হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ডালের বড়াগুলো ওপর থেকে ছেড়ে দিতে হবে। আমার আলু আর পটলটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে ডালের বড়াগুলোকে ছেড়ে দেব। আপনারা চাইলে এটাকে ভেজেও এই বড়াগুলো তরকারির মধ্যে দিতে পারেন, সেটা কিন্তু ভালো লাগে খেতে। এটা কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। এইভাবে ছোট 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 বড়ার আকারে দিয়ে দিতে হবে। ঝোলটা কিন্তু টকবক করে ফুটতে হবে, সেই অবস্থাতেই বড়াগুলো দিতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো একদম গলে যাবে। এইভাবে ফুটন্ত ঝোলের মধ্যে আমি এক এক করে সব বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন, আর এগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি সবগুলোকে দিয়ে দিলাম, দিয়ে মিনিট 2-3 মতো অপেক্ষা করলাম। দেখুন, আমি 2 মিনিট পর একটু খুন্তি দিয়ে আলতো করে নাড়িয়ে দিচ্ছি। 2 মিনিটের মধ্যেই ডালের বড়াগুলো দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এটাকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এভাবে একটু সময় ফুটতে দিন। মিনিট 5 পর দেখবেন আপনা আপনি বড়াগুলো সুন্দর ভেসে উঠবে ওপরে। বড়াটা দেওয়ার পর মিনিট 10 মতো ফোটালে কিন্তু বড়াগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ওপরে ঘি ছড়িয়ে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন, একটা বড়াও কিন্তু আমার ভেঙে যায়নি, কত সুন্দর একদম গোল গোল রয়েছে আর সব কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কেমন লাগলো আজকের এই নতুন রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।